এই সংসার একটা তরঙ্গ, এখানেই তো লাভ লোকসান, সুখ দুঃখ, শান্তি অশান্তির তরঙ্গ চলে গো। আমরা এত কিছু ভাববো না, আমরা ওই আকাশের দিকে শূন্য পানে তাকিয়ে থাকবো না। আমরা যত নাম করব আমাদের পরম শান্তি মিলবে। আমরা শুধু তার চিন্তা করব। কে বলো তো দেখি? হ্যাঁ, ভগবান। তার হাত ছাড়া জীবের কিচ্ছু সাধ্য নাই। প্রারব্ধ সূত্রে যা লিখন সেটাকেই আমাদের মেনে নিতে হবে। তার জন্য আমাদের কোনো অনুতাপও নেই, আবার প্রয়াসও নেই। তুমি যত ইচ্ছা বাড়িয়ে ফেলবে, বৃথায় তোমার শুধু অনুতাপ বাড়বে, কারণ তোমাকে তো প্রারব্ধ মানতে হবে, তাই না? জীবনের সবথেকে বড় আশ্রয় কি জানো? ত্যাগ। ক্ষমা করে দাও, সকল বেগ সহ্য করো। ঠাকুর বলেছেন, সকল বেগ সহ্য করিতে করিতে ক্ষেম হয়, পরে স্থির হয়, স্থির হইলেই আরোগ্য হয়, অর্থাৎ ব্যাধি বন্ধন থাকে না। এ সংসারে কোনো মাত্র সত্যের বন্ধনে থাকাই পরম তত্ত্ব, পরম পদ। ইহা বই জগতে কিছুই নাই। এই সংসার নিত্য নিত্যের এক তরঙ্গ। জীবে দয়া, নামে রুচি, বৈষ্ণব সেবন, ইহা বই কিছু নাই। শুনো সনাতন, এই শব্দগুলোকে গলায় মালা করে ঝুলিয়ে নাও। সুখ দুঃখ সবই ক্ষণস্থায়ী, ক্ষণভঙ্গুর, আসে আর যায়, কোনোটাকে ধরে রাখতে পারবে না। যখন তোমার মন চঞ্চল, অশান্তিপূর্ণ, তখন তুমি গুরুর নাম নাও। চরম বিপদ, তিনি তোমাকে উদ্ধার করবেন। সব সময় তুমি ভাগবত চিন্তা করবে। এই সংসারে যা কিছু হয় প্রারব্ধ কর্ম অনুযায়ী হয়, সেটাকেই মেনে নিতে হয়। কোনো হাহাকার, কোনো বিষাদ করতে নেই। বোঝা এবং না বোঝা দুই এক, কারণ উভয়েই ভ্রান্ত। এই দুইয়ের অভাবই শান্তি। ঠাকুর বলেছেন, জগতের সকলেই ভুলিতে, ত্যাগ করিতে, দুর্নাম করিতে, অভাব করিতে, ব্যভিচারী বন্ধনের সামগ্রী দিতে কৃত সংকল্প ভাবে অধ্যাবসায়ী হইয়া চেষ্টায় চেষ্টিত আছে। অর্থাৎ জগতের সকলেই যা কিছু করছে সব কিছু বৃথা, প্রারব্ধ অনুযায়ী হয়। কিন্তু যার যা স্বভাব অত্যন্ত বিকৃতিতে পড়িলেও উদার প্রকৃতিতে তাকে মলিন করে না। তুমি যদি বিনা ভাড়ায় পরের ঘরে বাস করো, তবে তো ঘরের বেগ সহ্য করতেই হবে। এই দেহ তোমার বন্ধন, যত বাসনা সবকিছু হাহাকারে পরিণত হয় যদি সেই বাসনা তোমার পূর্ণ না হয়। তাই চেষ্টা করো এই দেহকে, অর্থাৎ পরের ভাড়াতে, পরের ঘরে বিনা ভাড়ায় যে ঘরে তুমি থাকছো সেখান থেকে মুক্ত হতে, অর্থাৎ এই দেহকে তোমাকে মুক্ত করতে হবে। ভগবানের স্মরণ বই তোমাকে হাতে নিতে হবে। সদা সর্বদা সাধ্য সাধন তোমাকে করতে হবে, ভগবানের নাম নিতে হবে। ভোগের চিন্তা করা চলবে না। প্রারব্ধ বশতই লোকে ভোগ হইয়া থাকে। ভাগ্য অনুসারে সুস্থ অসুস্থ দায়ে দায়ী হইতে হয়। প্রারব্ধই তাহার কারণ। আরোগ্য ও অরোগ তাহা হইতেই হইয়া থাকে, নচেত জীবের শক্তি নাই। জয় রাম, জয় গোবিন্দ, জয় রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।